আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বসুন্ধরা গ্রুপ বসুন্ধরা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কিন্তু আপনারা উপকৃত হবেন। এখানে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকার করে আপনার চাকরি নিয়োগ হতে পারে আপনার। এখানে এখানে বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি কি বলছে তারা, বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Bashundhara Readymix and Construction Industry Limited এবং অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানের জন্য ভারী এবং হালকা যানবাহন যেমন dump truck, readymix, transit mixer, covered van, truck, তারপর হচ্ছে প্রাইভেট কার, মাইক্রোবাস ইত্যাদি চালানো দক্ষ এবং যোগ্যতা সম্পন্ন ড্রাইভার সহ অন্যান্য নিম্নলিখিত পদে কিছু সংখ্যক লোকজন তারা নিয়োগ দিবে এখানে। তো পদের নামে কি কি পদ? ড্রাইভার, ট্রানজিট মিক্সার, হেভি যানবাহন এখানে পঞ্চাশ জন এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং ট্রানজিট মিক্সার এবং হেভি যানবাহন চালানোর পক্ষে আট থেকে দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সিমেন্ট ও রেডিমিক্স কোম্পানিতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং দুই নম্বরে যে পদ ড্রাইভার হালকা, এখানে বিশ জন লোক নেবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনার আবেদন করতে পারেন এবং সংশ্লিষ্ট কাজে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই এক এবং দুই, এই দুইটা পদের জন্য আপনারা আবেদন করবেন। আবেদনের সময়সূচি হলো আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার হতে সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আমরা সাক্ষাৎকার করবেন। আবেদন সাক্ষাৎকারের সময়টা হলো কি আঠারোই নভেম্বর রোজ সোমবার সকাল দশটা থেকে তিনটা, এই সময়ের মধ্যে আপনারা সাক্ষাৎকার করবেন। এবং তিন নম্বর যে পদ সিনিয়র মেকানিক বা মেকানিক ইঞ্জিন হাইড্রোলিক, এখানে পাঁচজন লোক নেবে। আপনার অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারেন। হেভি গাড়ি মেরামত ও হাইড্রোলিক কাজের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ওয়ার্কশপে কাজ করা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং এই পদের জন্য আপনারা সাক্ষাৎকার করবেন বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার দশটা থেকে তিনটায়। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সকল পদের ক্ষেত্রে। এবং আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ছবি, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ, জাতীয় পরিচয়পত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে হেভি লাইট বা ড্রাইভিং লাইসেন্স ফটোকপি সহ উপরে উল্লেখিত স্থান, তারিখ ও সময় অনুযায়ী সরাসরি সাক্ষাৎকার করে সাক্ষাৎকার করার জন্য তারা অনুরোধ করেছে। এবং উল্লেখ যায় ড্রাইভিং বা লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স বা হেভি ডেলিভারির স্লিপের মূল কপি অবশ্যই আপনাদের সঙ্গে আনতে হবে। এবং সাক্ষাৎকার করবেন কোন ঠিকানা আপনারা সাক্ষাৎকার করবেন? সাক্ষাৎকার করার ঠিকানা হলো বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আটশো চৌচল্লিশ, রুট বারো, ব্লক I, Bashundhara আবাই এ, ঢাকা বারোশো উনিশ উনত্রিশ। এই ঠিকানা আপনারা অবশ্যই সাক্ষাৎকার করবেন। প্রথমে আপনারা এই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।